হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলকে জানাই মহালয়ার শুভেচ্ছা। তো মহালয়া শুনে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখলাম দেখো মহালয়ার দিন থেকে কীরকম বৃষ্টি শুরু হয়েছে, আর এখানে বেশ ভালোই বৃষ্টি পড়ছিল। আজকে যেহেতু মহালয়া, তাই আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি মন্দিরে পুজো দিতে যাব বলে। কোথায় যাব তোমরা ব্লগটা দেখতে থাকো, সব দেখতে পাবে। এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, আর এই গেঞ্জিটা আমার ভীষণ প্রিয়। আর আজকে আমি যাচ্ছি মহালয়ার দিনে পুজো দিতে। এই দেখো চলে এসেছি মন্দিরে, আর এটা হলো মা কালী। তোমরাও মাকে দর্শন করে নাও। আর মায়ের পাশেই রয়েছে ভোলে বাবা, ভোলে বাবাকেও তোমরা দর্শন করে নাও। আগের বছর মহালয়াতেও আমি এই মন্দিরেই পুজো দিতে এসেছিলাম। তোমরা নিশ্চয়ই ব্লগটা দেখেছো, না দেখে থাকলে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই ব্লগটা দেখে নিও। আর তারপরে মায়ের কাছে পুজো দিয়ে অঞ্জলি দিয়ে চলে এলাম bajrangbali বাবার এখানে পুজো দিতে। এই দেখো bajrangbali বাবাকেও তোমরা দর্শন করে নাও। bajrangbali বাবার ওখানে পুজো দিয়ে চলে এলাম এইখানে ঠাকুরকে দর্শন করতে। এখানে নারায়ণ গোপাল ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, কৃষ্ণ ঠাকুর, রাধা সব ঠাকুর রয়েছে, তোমরাও দেখে নাও। আর এই যে এই জায়গাটা দেখছো, এখানে বিশেষ বিশেষ তিথিতে যজ্ঞ করা হয়। তারপরে চলে এলাম ভোলে বাবার মন্দিরে। এ দেখো ভোলে বাবা নন্দী মহারাজকেও তোমরা দর্শন করে নাও। এই দেখো এইখানটাতে রয়েছে অনেকগুলো ভোলে বাবা আর শিবলিঙ্গ।
তো এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি বাড়ি যাব। আজকে আমি এসেছিলাম কাঁচরাপাড়ার মন্দিরে পুজো দিতে। মার শরীর ভালো ছিল না বলে মা বাবা কেউ আসতে পারেনি। বাড়ি ফিরে এসে রেস্ট নিয়ে দেখো এখন আমি সন্ধ্যাবেলা বসে গেছি অ্যাসাইনমেন্ট করতে, কারণ আমাদের চার তারিখে একটা অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে। তো সেটাই আমি এখন দেখো এখানে রেডি করছি। চার তারিখেই আমাদের লাস্ট এক্সাম, তো চার তারিখে এক্সামের অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার জন্য আমি সন্ধ্যাবেলা দেখো সব অ্যাসাইনমেন্ট রেডি করছি। যেহেতু আজকে mahalaya, তাই আজকে রাত্রেবেলা ডিনারে খেলাম দেখো luchi আর আলুভাজা। আর এই দেখো লুচিগুলো কি সুন্দর ফুলেছে, এবার খেয়ে দেখি কেমন হয়েছে। খেতে তো খুব ভালো হয়েছিল, আমার ভীষণ ভালো লেগেছে। তো আজকে তো সারাদিন খুব ভালোভাবে কাটলো, সেই ভোর চারটে থেকে উঠে mahalaya শোনা, তারপর মন্দিরে পুজো দিতে যাওয়া, সব মিলিয়ে দিনটা খুবই ভালো কাটলো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।